অনেক রকমভাবেই চিকেন রান্না করেছি, কিন্তু এইভাবে ঝাল ঝাল আলু দিয়ে চিকেন রান্না আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো সেই চিকেন রান্নাটাই আজকে আমি শেয়ার করেছি। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো ঝাল ঝাল চিকেন রান্নাটা আমি শুরু করছি। তার জন্য আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি আর চার পিস আলু মোটা মোটা করে কেটে নিয়েছি আর দেড়খানা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তো কুচি কুচি করে কেটে নিয়ে আমি এটা সাইডে রেখে দেবো। তো এখানে এক টেবিল চামচ পরিমাণ জিরা আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি, শিলে বেটে নেব। যেহেতু চিকেনটা ঝাল ঝাল করব সেই জন্য এইগুলোকে ভালো করে শিলে বেটে নেব। আর ঝালের পরিমাণটাও একটু বেশি হবে, কালারটাও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে লঙ্কা বাটাটা দিলে। তো খুব ভালো করে মিহি করে আমি বেটে নিচ্ছি। তো বেটে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে আমি আলুগুলোকে ভেজে নেব। একটু লবণ ছিটিয়ে দেবো। দেওয়ার পর আমি এটা হালকা করে ভেজে নেব। একটু লাল লাল করব, খুব বেশি ভাজতে হবে না এখানে। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই একই তেলে আমি চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। চিকেনটা তেল দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিলে দাগ ধরিয়ে হালকা, তো চিকেনের কাঁচা গন্ধটা এখানে চলে যায়। খুব ভালোভাবে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, হাই হিটে আমি ভালোভাবে ভেজে নেব। আর চিকেন ভাজার আগে দশ মিনিট মতো লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রাখলে আরও বেশি ভালো হয়, ছেড়ে যায় না চিকেনগুলো। তো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিয়ে একটা কড়াই বসিয়ে দেবো, হাফ কাপ তেল দিয়ে দেবো আর এখানে তিনটে এলাচ, দুটো তেজপাতা ভেজে নেব। স্মেল বার হওয়া অবধি ভাজবো। তো কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে। তো নেড়ে চেড়ে নেব, নিয়ে বেটে রাখা লঙ্কা আর জিরা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এখানে দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, তো সেটা ঢেলে দেবো। ভালো করে আবারও নাড়তে থাকবো, ভালোভাবে মিশিয়ে দেবো। এখানে লবণ দেবো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, সব এক চামচ পরিমাণ মতো দিয়েছি। আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ। এখানে গরম মশলাটা আমার বাড়িতে ভেজে রাখা, বাড়িতে বানানো ভালোভাবে।
আর এখানে আমি ফুল ভর্তি ভর্তি এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে দেব। খুব ভালোভাবে কষাতে থাকবো। এখানে ফেটিয়ে রাখা টক দই দুই টেবিল চামচ পরিমাণে অ্যাড করেছি, করে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে তেল ছাড়া অবধি ভাজতে থাকবো। লো হিটে ভাজতে থাকবো। তো এখানে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে নেড়ে চেড়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আলুর সঙ্গে এটা ভালোভাবে কষিয়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবারে উষ্ণ গরম জল আমি দেড় কাপ পরিমাণে অ্যাড করব। করে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মেশাতে থাকব। এখানে গরম জলটা ব্যবহার করলে গ্রেভির কালারটা সুন্দর আসে, সেই জন্য আমি গরম জলই ব্যবহার করেছি। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো। দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি এটা মিডিয়াম হিটে আলু আর চিকেন সিদ্ধ হওয়া অবধি রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে চেক করতে থাকব যাতে নিচে লেগে না যায়। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিব আর বারবার চেক করব। তো এখানে আমার মোটামুটি চিকেন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আবারও আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম হিটে আর একটুখানি রাখবো। তো মোটামুটি খুব ভালো করে আমার মশলা এবং চিকেন মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেড় কাপ পরিমাণে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, করে ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি একটু ঝোলটা মরে আসা অবধি রান্না করব। তো রান্না হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। যেহেতু আমি এখানে ঝোল ঝোল রাখবো সেই জন্য আমি একটু ঝোল থাকতেই তুলে নিয়েছি। তো পরিবেশন করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চিকেন আর আলু দেখে দিলাম কেমন সিদ্ধ হয়েছে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি। ভালো থাকবেন, সুস্থ।